বন্ধু বীর স্বাস্থ্য জনতা নারী শিশু কৃষক শ্রমিক সকল শ্রেণীর আর মানুষ সর্বস্তরের জনগণ বিশ্বকে ডেকে নিয়েছে বাংলাদেশের জনগণ বন্দুকের সামনে বুক পেতে দিতে রাজি কোনো তারা স্বয়ং শাসনকে মেনে নিতে রাজি নয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতন্ত্র রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণকে জানায় আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সংগ্রামী শুভেচ্ছা বোনেরা গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামের সহিত মৃত্যুবরণ করেছেন যারা আহত হয়েছেন যারা আজ করেছে। দেশের গণতান্ত্রিক জনগণ আজীবন তাদেরই আত্মত্যাগ এবং অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। কথা মতদের প্রতিটি পরিবারের প্রতি অবশ্য, রাষ্ট্র তার যথাযথ দায়িত্ব পালন করবে বলে আমরা বিশ্বাস করি লাথো শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র রাজনীতি শাসন প্রশাসন হওয়ার কথা ছিল গত পনেরো বছর বাংলাদেশের মাফিয়া শাসন চালু করা হয়েছিল দেশে বিদেশে পলাতক সৈরাচার বিনামূল্যে সেই সরকারের পরিচয় হয়ে উঠেছিল

17 লক্ষ কোটি টাকার বেশি পাচার হয়ে করে দিয়েছে না পাউত অবস্থা কথিত সইরা করেন দুর্নীতি আর মুদ্রাপের কারণ বাংলাদেশের বৈদেশিক ঋণ বর্তমানে 100 বিলিয়ন ডলারের বেশি ছাড়িয়েছে বাংলাদেশে আজ যে ঋষিটি জন্ম নিয়েছে কোনো কারণ ছাড়াই সেই নিষ্পাপ শিশুটি মাটির চিনি কম পক্ষে 17 লক্ষ টাকা

বাধা দূর হলো মাটিয়া চক্রে রেখে দাও পনেরো বছরের জঞ্জল কিন্তু এখনো দূর হয়নি এই জঞ্জলকে দূর করে জনগণের বাংলাদেশের জনগণের ভোটে জনগণের কাছে জবাব তিনি একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে তবে মাফিয়া চক্রের প্রধান দেশ হিসেবে পালনেও মাফিয়া চক্রের বেনিফিশিয়াল অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির সহ্যকরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে প্রিয় দেশবাসী মায় ও বোনেরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময় লক্ষ কোটি জনতা গণ অভ্যুত্থানের ফসল এই সরকারের কোনো কোনো কার্যক, সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক জনগণের ব্যর্থতা সুতরাং এই সরকারকে অন্তর্কালীন বিদেশে থেকে নানা রকমের উৎসানিতেও জনগণ অন্তর্বত্তকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে বাংলাদেশ কিংবা যে কোনো দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে গড়িত সরকার অবশ্যই জনগণের সরকার তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা আত্মহত রয়েছে রাজ্যে তবে কোন এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিওটাও কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমেই নিশ্চিত করা হয় সুতরাং জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকারের সকল সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান কারকে তোলা জরুরি এখন আমরা মনে করি অর্গতিক আর্হিতিতে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা জবাবদিহিমূলক সরকার এবং সংসদ প্রতিষ্ঠা লক্ষ্যকে সামনවිතি সংস্কার কার্যক্রম সেই দিকে নামা দরকার কারণ জনগণের রাজনৈতিক ক্ষমতার ছাড়া সংস্কার কার্যক প্রক্রিয়া জনগণের সরাসরি সম্পৃক্ততা ছাড়া উন্নয়ন গণতন্ত্র কিংবা সংস্কার কোনোটিকেই টেকসই এবং তার কোনোটি টেকসই এবং কার্যকর হয় একটু আবার সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রতিটি ভোটারের ভোট প্রদানের অধিকার নিশ্চিত করে ভোটারদের কাঙ্ প্রতিনিধি নির্বাচন করার অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের নিশ্চিত করা সম্ভব দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন রাইজিং বিড়ি ডট প্রতি মুহূর্তের খবর অনলাইন